গত 24 ঘন্টায় বাঁকুড়া জেলায় বৃষ্টি হয়েছে 98 মিলিমিটার। কম সময়ে এত ভারী বৃষ্টির ফলে প্রভাব পড়ল সমগ্র বাঁকুড়ায়। এই মুহূর্তে বাঁকুড়া জেলার কোতুলপুরের চিত্র তুলে ধরা হচ্ছে। কোতুলপুর ব্লকের অন্তর্গত ব্রহ্মডাঙ্গা খালের উপর থাকা বালিঠা সেতু জলের তলায় ডুবেছে। এর ফলে বালিঠা গ্রাম সহ সেতুর দুই পারে থাকা হাজার হাজার মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। ব্রহ্মডাঙ্গা খালের জল উপচে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। সকাল থেকেই জল ঢুকতে শুরু করেছে একাধিক গ্রামে। গৃহবন্দী রয়েছে বহু মানুষ। আরও বৃষ্টি হলেই ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে চরম সমস্যার মধ্যে রয়েছেন কোতুলপুরের মানুষজন।
কতটা অসুবিধার মধ্যে আছি বলতে, জল এই তো আমাদের ঘরের গাং দেলি গাং দেলি জল যাচ্ছে, হ্যাঁ, আর এমনি রাস্তাঘাট সব ডুবে গেছে, যাতায়াত করতে পারা যাচ্ছে না। এবারে কি মানে কারো কিছু অসুবিধা, অসুখ বিসুখ কোনো কিছু হয়ে গেলে আর যাতায়াত করাই যাবে না। ডাক্তার ফাক্তারকে যে কল দিয়ে বলবো সেসব কেউ মানে যোগাযোগ করা যাবে না।
এমত অবস্থায় কি চাইছেন?
এমন চাইছি বলছে, এই যে রাস্তার যা পরিস্থিতি, রাস্তাটা একটু চওড়া করে মাটি ফাটি ফেলে রাস্তাটা একটু করে দিতে পারলে খুবই ভালো হয়।
আপনাদের গ্রাম তো পুরো ডুবে গেছে,
পুরো গ্রাম রাস্তা সব ডুবা বানেতে, ব্রিজের উপর দিয়েও জল।
ব্রিজের উপর দিয়েও জল পড়ে।
এদিকে বালিঠা গ্রামে যে পোল আছে সে পোল ডুবে যাতায়াত বন্ধ,
রেস্কিউ টিম বা সরকার থেকে কেউ এসেছিল এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত কেউ আসেনি।
আপনার মত অবস্থায় কি চাইছেন?
মতামত চাইছি, আগামীকাল ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, এসে কালকে তো আর এত জল বাড়ানি, আজকে এখন কেউ পর্যন্ত আসেনি।
কোতুলপুর তো যাতায়াত পুরো বন্ধ মনে হয়,
কোতুলপুর যাতায়াত সবই বন্ধ। আমাদেরকে ওই মানে কি ঝুঁকি নিয়ে গামছা পরে এক গলা জলে সাঁতার কেটে কেটে আসতে হয় বা যাতায়াত করতে হয়।
গ্রামের মধ্যেই মানুষজন সব আটকে আছে।
গ্রামের মধ্যে সব মানুষ আটকে আছে।
কোতুলপুরে তো যাতায়াত বন্ধ মনে হয়,
কোতুলপুর আমাদের হচ্ছে, কোতুলপুর না এলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ,
যোগাযোগ ব্যবস্থা বন্ধ।
যোগাযোগ ব্যবস্থাও বন্ধ।
গ্রামে পরিস্থিতি বলতে মানে আমাদের গ্রামের বিপদ সংকট মানে সবসময়তেই থাকে বর্ষাকালে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেমন প্রত্যেক বছরই হয়, রাস্তা একদম খারাপ ছিল আগের থেকেই, এখন রাস্তা পুরোটাই জলের নিচে, অনেক ঘরবাড়ি মানে ভেঙে যাওয়ার মুখে, কারো দেয়াল পড়ে গেছে বাড়িতে। এমনও মানে গ্রামের মধ্যে কিছু মানুষ আছে যারা প্রেগনেন্ট, তাদেরকে বাইরে থেকে মানে এখনো পর্যন্ত কোনো রেস্কিউ টিম আসেনি, পরিষ্কার কথা। আর কালকে বিডিও সাহেব এসেছিলেন, আর আজকে এখনো পর্যন্ত কোনো মানে রাজনৈতিক বা কোনো সরকারি লেভেল থেকে কেউ এখনো পর্যন্ত কোনো সেরকমভাবে এসে খবর নেয়নি। হয়তো আমাদের কাছ থেকে ফোন টোন করে গ্রামে কিছু আমাদের রেস্কিউ টিমের ছেলে বিডিও অফিসে কাজ করে, তাদের কাছ থেকে হয়তো একটু আধটু খবর নিচ্ছে। তো গ্রামের অবস্থা খুব খারাপ, আপনারা যদি চান গ্রামের ভিতরে গিয়ে দেখাতে পারেন, গ্রামের অবস্থা খুব খারাপ, অনেক জায়গা ডুবে গেছে এবং কিছু কিছু মানুষের বাড়ির ভিতরেও জল ঢুকে গেছে। সাপ খোপ নিয়ে মানুষ এখন নিজেদের মানে খুব সিরিয়াসভাবেই এখন বসবাস করছে।
গ্রামের ভিতর যারা আছে তারা তো কোনো বেরোনোর কোনো সুযোগ পাচ্ছে না।
না না না, কোনো রকমভাবে পাচ্ছে না। আমরা এলাম এতটা করে জল, তাও মাঠের দিকে এলাম, পুরো রাস্তা ডুবে আছে, রাস্তার কিছুটা যাওয়া যাচ্ছে, বাকি মানে 25% রাস্তা একদম জলের তলায়, সেদিকে যাওয়াই যাচ্ছে না।
রেস্কিউ টিম এখন আসছে
না, রেস্কিউ টিম এখনো পর্যন্ত আসেনি।
এমত অবস্থায় কি চাইছেন আপনারা?
এর মতো অবস্থায় আমাদের একটাই চাওয়া পাওয়া যে তারা আসুক, এসে অন্তত খোঁজ খবরটা নিক, এবং প্রতি বছরই খোঁজ খবর নেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খোঁজ খবর তো প্রতি বছরই নিচ্ছে, এটা তারা তাদের মানে মতো করে আসে সময়ে, কিন্তু আসার পর যে পদক্ষেপ যেটার জন্য আসছে, আসার সময় দেখছি এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, কিন্তু সেরকমভাবে উন্নয়ন কিন্তু আমাদের গ্রামে এখনো পর্যন্ত হয়নি।
বর্ষা হলেই আপনাদের গ্রাম ডুবে যায়, এমত অবস্থা আমরা সরকারের কাছে কি বার্তা দিতে চান?
হ্যাঁ, সরকারের কাছে বার্তা একটাই, এখন যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, উনি যেন আমাদের এই ব্রহ্মডাঙ্গা গ্রাম কোতুলপুর ব্লকের মধ্যে এটা যেন একটু খোঁজ খবরটা নিয়ে একটু ভিতর থেকে যেন ব্রহ্মডাঙ্গা স্ট্রং হয়, সেরকম রাস্তাঘাট থেকে শুরু করে কিছু মানুষের ঘরবাড়ি তো দেয়াই হয়নি আমাদের ব্রহ্মডাঙ্গায়, সেরকম ইন্দিরা আবাসনের ঘর মানে সেরকম কেউ পায়নি মুখ্যমন্ত্রী যোজনা যে ঘরগুলো হয়, তো সেরকম ঘরবাড়ি যাদের ভেঙে গেছে তাদেরকে, এবং রাস্তাঘাটটা যেন একটু ভালোভাবে মানে সুন্দরভাবে উঁচু করে পাড় বেঁধে, আমাদের খাল যেহেতু খালের গায়ে গায়ে রাস্তা, পুরো রাস্তাটা পুরো, হ্যাঁ, খাল তো ডুবে গেছেই, খাল মানে যেটা অরিজিনাল খাল সেটা বাদ দিয়েও এখন মানে দুটো তিনটে খালের সমান জল এগিয়ে এসে পুরো রাস্তাটা ডুবে গেছে।
খালও তো ডুবে গেছে মনে হয়।
আর পুরো রাস্তাটাই আমাদের খালের পাড়ে পাড়ে রাস্তা,
কোতুলপুর থেকে আপনারা যাতায়াত পুরো বন্ধ।
পুরোটাই বন্ধ, পুরোটাই বন্ধ। কিছু কেমন লোক যাচ্ছে যাদের একদমই মানে মানে একদম অসুস্থতার মধ্যে কেউ হয়তো পড়ে আছে, ওষুধ আনতে, এইসবের জন্য যাচ্ছে। তাছাড়া এমনি মানে বাড়ি থেকে বেরোনোটা একদম সম্পূর্ণ বন্ধই প্রায়।
অন্যদিকে কোতুলপুরের বিডিও বলেন, ব্রহ্মডাঙ্গার পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনে এই গ্রামে ত্রাণ শিবির খোলা হবে এবং গ্রামে ত্রাণ শিবির খোলা হলে বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও নামানো হবে। তবে গতকালই এলাকা খতিয়ে দেখা হয়েছে বলেই জানিয়েছেন তিনি।
ব্রহ্মডাঙ্গা গ্রাম ডুবে গেছে, কি বলবেন?
কোতুলপুরের ব্রহ্মডাঙ্গা গ্রামে কালকে আমরা বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক এবং গ্রাম পঞ্চায়েতের সহকর্মীদের নিয়ে ভিজিট করেছি। ওখানে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার সম্ভাবনা আছে। বিগত বছরগুলোতেও আমরা লক্ষ্য করেছি যে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়। বিপজ্জনক ফ্যামিলি, পরিবার এবং বাড়িগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে। পার্শ্ববর্তী ব্রহ্মডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির খোলার প্রস্তাবও আছে আমাদের কাছে, আমরা ব্যবস্থা করেছি। পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় তাহলে আমাদের ওখানে ত্রাণ শিবিরটি আমরা চালু করব এবং যারা বিপজ্জনক আছে তাদেরকে ওখানে শিফটিং করাবো। এটাই আমাদের আপাতত পরিকল্পনা আছে। পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। পরিস্থিতি আরও খারাপ হলে আমরা তখন পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব, বোটের ব্যবস্থা বা যদি আমাদের ইভ্যাকুয়েশন করতে হয় তাহলে সেটা আমরা করে নেব। জেলা প্রশাসনকে জানানো আছে, তাদের গাইডেন্সে আমরা কাজ করে নেব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।